Aadhar card download process আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে মাত্র 2 মিনিটেই Aadhar card download করবেন। অনেক সময় আমরা বাড়ির বাইরে থাকি, হঠাৎ করে আধার কার্ডের প্রয়োজন হয়, কিন্তু আমাদের সাথে আধার কার্ড থাকে না। আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে Aadhar card download করবেন তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার জন্য আপনাকে গুগলে সার্চ করতে হবে myaadhaar.gov.in। এই লিখে সার্চ করলে প্রথম ওয়েবসাইট দেখতে পাবেন myaadhaar.uidai.gov.in। এই ওয়েবসাইটে ক্লিক করলে মাই আধারের official website, official home page open হবে, যেখানে একটু স্ক্রল ডাউন করলে প্রথমেই দেখতে পাবেন ডাউনলোড আধারের বাটন রয়েছে। আপনি এই ডাউনলোড আধারে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি চারটা মাধ্যমে আপনি আপনার Aadhar card download করতে পারবেন। নাম্বার 1, আপনার আধার নাম্বারের সাহায্যে। আপনার যদি আধার নাম্বার জানা থাকে তাহলে আপনি আপনার আধার নাম্বার এন্টার করবেন, তারপরে ক্যাপচা কোড দিবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইলে ওটিপি আসবে। ওটিপি এন্টার করলে আপনার আধার কার্ড সরাসরি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া দ্বিতীয় নম্বর অপশন রয়েছে এনরোলমেন্ট আইডি নাম্বার। অনেক ক্ষেত্রে যে সমস্ত বাচ্চাদের নতুন আধার কার্ড হয়, অ্যাপয়েন্টমেন্ট বুক করে আধার সেবা কেন্দ্রতে গিয়ে যে সমস্ত বাচ্চার আধার কার্ড হয় তাদেরকে একটা স্লিপ দেওয়া হয়। সেই স্লিপেই এনরোলমেন্ট নাম্বার, ডেট এবং টাইম দেওয়া থাকে। সেই স্লিপ থেকেই এনরোলমেন্ট নাম্বার, ডেট, টাইম হুবহু দেখে এন্টার করতে হবে এবং ক্যাপচা কোড দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং সেই ওটিপি এন্টার করলে আপনার মোবাইলে Aadhar card download হয়ে যাবে। তাছাড়া তৃতীয় নম্বর হচ্ছে ভার্চুয়াল আইডি নাম্বার। আপনার যে ভার্চুয়াল আইডি নাম্বার রয়েছে তাও কিন্তু এন্টার করে এবং ক্যাপচা কোড দিয়ে আপনি সেন্ড ওটিপি করতে পারেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি এন্টার করলেই আপনার Aadhar card download হয়ে যাবে। তাছাড়া ফোর্থ নাম্বার রয়েছে এসআইডি নাম্বার দ্বারাও কিন্তু আপনি খুব সহজে মাত্র 1 মিনিটেই আপনার Aadhar card download করে নিতে পারবেন। এসআইডি অর্থাৎ হচ্ছে 27টা ডিজিট থাকবে এবং তার প্রথমে এস থাকবে। এই ডিজিট দেওয়ার পরে আপনি ক্যাপচা কোড দেবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি এন্টার করলেই আপনার আধার কার্ড সরাসরি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। আমি আধার নাম্বারের সাহায্যে Aadhar card download করে দেখাচ্ছি। আমি আধার নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। ওটিপি এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড বাটনে ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই একটু সময় নেবে, তারপরে আধার কার্ড সরাসরি আমার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। Aadhar card download হয়ে যাওয়ার পরে আধারে একটা লক থাকে, সেই লকটাকে আপনাকে আনলক করতে হবে, তারপরে আপনি পিডিএফটা দেখতে পাবেন। আনলক করার জন্য আপনার নামের ফার্স্ট 4টা ডিজিট, অর্থাৎ আমার নাম যেমন ইফতিকার, আমার নামের ফার্স্ট লেটার ক্যাপিটালে দিতে হবে IFTI। তারপরে আমার জন্মসাল যেটা রয়েছে সেটা আমাকে এন্টার করতে হবে। তো আমি 4 ডিজিটের জন্মসাল এন্টার করছি, তারপরে আমরা ওকে করছি বা এন্টার করছি। ওকে করলে আমাদের সরাসরি আধার কার্ডের PDF open হয়ে গেল। এভাবেই আপনি জরুরি সময়ে Aadhar card download করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আপনার পরিবারের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you.